আমরা আসলে মানুষকে মানুষ হিসেবে ভাবতে ভুলে যাই। আমরা মানুষকে সিগনিফাই করি বা আইডেন্টিফাই করি তাদের রিলিজিয়ন দিয়ে, ধর্ম দিয়ে, বা ইউনো সোশ্যাল পজিশন দিয়ে, কত টাকা আছে এটা দিয়ে, তার কত ভিউ আছে এটা দিয়ে। কিন্তু একটা মানুষ কত ভালো পারফর্ম করছে, সে কত ভালো আর্টিস্ট, সেটা আমরা দেখি না। সে কত ভালো মানুষ সেটা আমরা দেখছি না। তার গায়ে লেবেল কি আছে। একটা মানুষকে আমরা জাজ করছি সবসময় লেবেল দিয়ে। তো এইখানটায়, এবং এটা না মানে কোনো বয়স নাই, মানে আমরা ছোট্ট একটা বাচ্চাকেও যেভাবে লেবেল দিচ্ছি, আমরা একটা বৃদ্ধ নব্বই বছরের একটা মানুষ যার আসলে কোনো কর্মক্ষমতা নাই, তাকেও আমরা লেবেল দিচ্ছি। তো এটা তো আসলে ঠিক না। আমরা মানুষকে কবে আসলে মানুষ হিসেবে ভাবতে শিখবো? আমরা এই দাঙ্গা হাঙ্গা হাঙ্গামার মধ্যে আর কতদিন থাকবো? যে ও অন্য একটা, আমি আল্লাহু আকবার বলতেছি, ও অন্য একটা কথা বলতেছে, চল মার ওরে, ধর ওরে। জিনিসটা তো এরকম না। দিন শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই জন্মাইছি, আমরা সবাই মারা যাব, মরবো তো সবাই। মরার পরে দেহটা নিয়ে কি করবে that's not important. ঝড় ঝাপটা হইলে যত মানুষ মারা যায়, বেশিরভাগ মানুষেরই তো অনেক জায়গায় কবর হয় না, লাশ খুঁজে পায় না। তাইলে তাদের মনুষ্যত্ব কি হারায় যায়? তাদের ধর্ম কি হারায় যায়? তাদের কর্ম কি হারায় যায়? হারায় না। সো মানে ওইটা যার যার প্র্যাকটিস, যে যে যেভাবে তার সৃষ্টিকর্তার সাথে কানেক্ট করতে পারে, তার সাথে মাবুদের সাথে আমার যোগাযোগ কিভাবে, এটা তো তুমি আমাকে বলতে পারবা না। আমার আল্লাহর সাথে আমার যোগাযোগ আমার মতো করে, তোমার সাথে তোমার তার যোগাযোগ তোমার মতো করে। সো আমরা ওইটা কখনোই সিগনিফাই করতে পারি না, এবং করলে ওইটা হয়ও না। জোর করে বন্দুক ধরে আমি হয়তো তোমাকে হিন্দু থেকে মুসলমান বানায় ফেলতে পারবো, কিন্তু বন্দুক ধরে আমি তোমাকে বলতে পারবো যে আমাকে ভালোবাসো, তুমি বাসতে পারবে ভালো? ওইটা কি সম্ভব?